রাস্তাঘাটে ল্যাংটা হয়ে দৌড়াবো, বিলে বিলে দৌড়াবো একবারে। কবিরা যাইবো যাবো গা, আবার কবিরাজ ঝনকা বাইতে বাড়ায় যাবো গা, তখন আবার আয় ধরবো। এটা এমনই একটা চালান, এমনই একটা জিনিস। কাজটা করতেছি, দেখুন কাজ কি। হুজুর বেসিন হুজুর বেসিন, ইমলাসিন ইমলাসিন, কাশাসিন কাশাসিন, শাম হোসেন শাম হোসেন, বাদশোসেন বাদশোসেন, সাই হোসেন সাই হোসেন, সাই হোসেন সাই হোসেন, শাহুনিন শাহুনিন, জিমিন জিমিন, রজিমিন রজিমিন, ইয়াহুরিন ইয়াহুরিন, হারফরিন হারফরিন, তামলোসিন তামলোসিন, আজিবু ইয়া মার্শাল ইবলিস আমারু। মমতাজ বেগমের বেটি শিউলির উপর যে বান চালিত করলাম সে যেন পাগল হয়ে যায়। আর সাফলু বিল হুজুর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এক ভাই কাজ দিছিল একটা ব্যক্তিকে অসুস্থ করে দেওয়ার জন্য, মেন্টাল করে দেওয়ার জন্য, পাগল করে দেওয়ার জন্য, কারণ সেই ব্যক্তিটা অত্যন্ত খারাপ। তো সেই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য আজকের কাজটা আপনাদের মাঝে প্র্যাকটিক্যাল করে দেখাবো, কিভাবে কাজটা করতে হয়, কেমনে করতে হয়, সমস্ত কিছু দেখাবো। তো তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা নয়, বৃক্ষ তোমার নাম কি, ফল পরিচয়, আমার কর্মে হবে পরিচয়। আমি তান্ত্রিক রেদোয়ান চিশতী যেইভাবে আপনাদেরকে কাজটা করি দেখাই, আমার মনে হয় না যে এই ইউটিউব চ্যানেল জগতে আপনাদেরকে কেউ কাজটা করে দেখাবে। আজকে অনেক কিছু কাজ আছে, এখানে কেমনে কি করতে হবে সমস্ত কিছু আমি আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর কেউ খবরদার কেউ প্রতারিত হবেন না, কারণ আজকাল দেখবেন যে ইউটিউব চ্যানেলের ভিতরে অসংখ্য মানুষ হয়ে গেছে গা, এই কবিরাজি তান্ত্রিক ভরে গেছে গা। চান্দি এবং কি পুটকির বালগুনি শেষ করা যাব, কিন্তু কবিরাজ গুণে শেষ করা যাব না। এই হলো পরিস্থিতি। তো এর ভিতরে আপনাকে বাছাই করে নিতে হবে কে প্র্যাকটিক্যালি কাজ দেখায়, কে প্র্যাকটিক্যালি ভাবে কাজের প্রমাণও দেখায়, কে কাজটা করতে পারে, তাকে নির্বাচন করে আপনার এই কাজটা করতে হবে। তো ভিডিওটা একটু বড় হবে, আমি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বোঝাবো। দেখুন কাজ কাকে বলে। তো এখন সরাসরি আমি কাজে যাব। তো কাজটা যাওয়ার আগে আমি নিয়মটা বলি। এই কাজটা আপনাকে করতে হবে শনিবার অথবা মঙ্গলবার অথবা সোমবারের দিবাগত সন্ধ্যা টাইমে, মঙ্গলবার পরে সেই মঙ্গলবারে।
তো কাজটা করবেন, এই কাজটার জন্য লাগবে একটা নকশা। এই যে নকশাটা দেখতেছেন, এটাই হলো নকশা। এটা হলো শত্রুকে জিন চালান করে পাগল করে দেওয়ার মতো একটা নকশা। এখানে হলো মমতাজের কন্যা শিউলি মমতাজের কন্যা শিউলি বেগমের উপরে খবিশ জিন ও শয়তান চালান হোক, পাগল হইয়া বিছানায় পড়ে মরণ হোক, এরকম কথা এর চতুর্পাশে আপনাকে লিখে দিতে হবে। তো লেখা হয়ে গেল। লেখা হয়ে যাওয়ার পরে দুইটা নকশা আঁকাইতে হবে। দুইটা নকশার দুইটা ভিন্নভাবে কাজ করতে হবে। তো ভিন্নভাবে কিভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আগে এই নকশাটাকে জিন্দা করতে হবে। জিন্দা করার জন্য আপনি অরিজিনাল মেশকো জাফরানের কালি সংগ্রহ করবেন। এই মেশকো জাফরানের কালি একটু করে ছিটা দিয়ে দিতে হবে। একটু করে যদি ছিটা দিয়ে দেওয়া যায় তাহলে সেটাকে শোধন হয়। তো এই যে আমি লাগাই দিলাম একটু করে, এখানে এই নকশার ভিতরেও একটু করে আপনাকে লাগাই দিতে হবে। লাগাই দেওয়া কমপ্লিট। তো এখন শুধু এটা থাকলেই হবে না, প্রথম এই ধাপটা পালন করলেন। এই ধাপটা পালন করার পরে এবার পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। হাই আল্লাহ আদম মুহাম্মদের দোহাই, মমতাজের বেটি শিউলির পাঁচ আত্মা পাঁচ পরাণ হাড্ডি মাংস দিল কলিজার এই পুতুলের ভিতরে আয়। দোহাই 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 আল্লাহ মুহাম্মদ আদমের দোহাই, আয় আয় আয়। আল্লাহ আদম মুহাম্মদের দোহাই, এই পুতুলের ভিতরে মমতাজ বেগমের বেটি শিউলি বেগমের পাঁচ আত্মা পাঁচ পরাণ হাড্ডি মাংস দিল কলিজা এই পুতুলের ভিতরে আয় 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 আয়। আল্লাহ আদম মুহাম্মদের দোহাই, মমতাজ বেগমের বেটি শিউলি বেগমের পাঁচ আত্মা পাঁচ পরাণ এই পুতুলের ভিতরে আয় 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 আয়, দোহাই আল্লাহ রসুলের দোহাই। ব্যাস, পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার এই যে জিনিসটা দেখতেছেন, এই নকশাটার সাথে দিতে হবে অরিজিনাল বিষাক্ত জাতি সাপের চামড়া। বিষাক্ত জাতি সাপের চামড়া একটু ছেড়ে দিতে হবে। এই সাপ যদি সৃষ্টি না হতো তাহলে এই জিনেরা এই সাপের রূপ ধারণ করে চলতে পারতো না। অনেক জিন্নাত আছে, অনেক জিনজাতি আছে যারা সর্পরূপ ধারণ করে মানুষকে ধ্বংসন করে। তো সাপের সাথে জিনদের বা অশুভ আত্মা অতীত আত্মাদের একটা কানেকশন আছে। এবং কি দেবাদিদেব মহাদেব তার গলার অলঙ্কারও ছিল সাপ। সেই ক্ষেত্রে সাপকে, সাপের চামড়াকে একটু করে এখানে দিতে হবে। সাপের চামড়া দিব। সাপের চামড়া দেওয়ার পর দেখেন পৃথিবীতে সবচেয়ে নাপাক এবং কি নিকৃষ্ট একটা জিনিস, সবচেয়ে বাজে একটা রক্ত হলো, সেটা হলো মাসিক। এই মাসিকের তেনা, হায়েজের তেনা একটুকুনি ছিঁড়া আপনার এই নকশার ভিতরে দিতে হবে, হায়েজের তেনা দিতে হবে, মাসিকের রক্তের তেনাটুকু একটু আপনি দিতে হবে। এটা যে কারোটা আপনি সংগ্রহ করে নেবেন, সংগ্রহ করলেই ব্যাস হয়ে যাবে। তো এই দুটা জিনিস আমি এই দুইটা উপকরণ এই নকশাতে দিব, এই নকশাতেও দিব, দুই নকশাতে দিব। দেওয়ার পরে এটাকে এই পুতুলের পেটের ভিতরে ঢুকাবো। আর একটা কৌটা, এরকম একটা কৌটা লাগবে, এরকম ভালো একটা কৌটার ভিতরে ভরবো। কৌটার ভিতরে ভইরা দিয়া কয়েকটা মাটি দিব, কবর এবং কি শ্মশানের মাটি দিব। তো দেখুন, চ্যানেলের পাশে থাকুন। এই জিনিসগুলোকে আমি সুন্দরভাবে প্রসেসিং কইরা তারপরে আপনাদেরকে দেখাইতেছি। দেখুন তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা আবার বিশ্বাস করবেন না যে রেদওয়ান ভাই ভিডিও আটকায় আবার দিল না নাই দিল। তো এই যে জিনিস দিলাম, সাপের চামড়া দিলাম, হাইজের তেনা দিলাম, সাপের চামড়া, হাইজের তেনা। তারপরে দেখেন এটা হলো শ্মশান ঘাট। শ্মশান ঘাটে যে মরা পোড়ায়, সেই মারা যাওয়ার ব্যক্তির যে হাড়গুলা কিছু থাকে শ্মশানে যেখানে পড়ে থাকে, সেইখানে শ্মশানের কিছু হাড় এইখানে যোগ করে দিতে হবে, অ্যাড করে দিতে হইব। আমি এই দুই জায়গায় দিয়ে দিলাম। এই যে দেখুন, এই দুটো জায়গার ভিতরে আমি শ্মশানের রাহু চান্ডালদের হাড় আমি দিয়ে দিলাম। তো এই সমস্ত দৈব শক্তি যদি না দেওয়া হয়, এই সমস্ত দৈব শক্তি যদি না দেন, আপনি নকশা ঠকশা যতই আঁকান, যতই কিছু করেন, কখনোই কোনোভাবে কাজ হবে না। তো কাজ কিভাবে ব্যক্তি করা করা লাগে সমস্ত কিছুই দেখাইতেছি। দেখেন একটা কাজের জন্য কতটুকু পরিশ্রম হয়, কতটুকু পরিশ্রম করা লাগে। আরও একটা জিনিস দিতে হবে, কবর এবং কি শ্মশানের মাটি। তো আমি কবর শ্মশানের মাটি দিয়ে দিতেছি, কবর শ্মশানের মাটিও দিয়ে দিতেছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন এখানের ভিতরে কবরের শ্মশানের মাটি দিয়ে দিছি, এই নকশার ভিতরে দিয়ে দিছি। এটা কিন্তু সাইড দেখালি নকশা না, মামুলি খেলা নকশা না, এটার ভিতরে বিশাল শক্তি আছে, বিশাল জিন্নাতের কারবার আছে। এটা সাধারণ কোনো মামুলি খেলা না। তো কাজ করে দিতেছে। দেখুন এই যে গলায় যে দেখতেছেন এটা হলো কড়ি, এই শ্মশান ঘাটের কড়ি লাগবো। শ্মশান ঘাটের কড়ি দিয়ে তারপরে কাজ করতে হবে। ভিউয়ার্স, খালি নকশা লেখলাম আর কাজ করলাম হয়ে গেল গা, তা না, কাজের অনেক পরিশ্রম আছে, অনেক ফেতনা আছে। দেখুন এরপরে কি করি, এই দুইটাকে সুন্দর করে পুটলা বানাইতে হবে, বানানোর পর তারপরে চালান দিতে হবে। চালানের জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি, দেখুন। তো ভিউয়ার্স দেখুন, এই যে নকশা যেটা বানাইছিলাম এটা এর ভিতরে ঢুকাই দিছি। ঢুকাই দেওয়ার পরে এটাকে ভালোভাবে এবিট এবিট করে লাগাই দিতে হবে, সুন্দর করে। মনে করতে হবে এটা সেই ব্যক্তি, এটা সেই শত্রু, সেই শত্রুকে কল্পনা করে তাকেই স্মরণ করে আজকের এই কাজটা করা হয়েছে। এরকম একটা মনে চিন্তা ভাবনা ধারণা রাখতে হবে। এরকম মনে চিন্তা ধারণা নিয়ে তারপরে এই কাজটা করতে হবে। এছাড়া আপনি যতই কাজ করেন, যত আনাকুম বানাকুম কাজ করেন, কোনো সময় কাজ হবে না। কাজের মূল পাওয়ার হলো, মূল শক্তি হলো ইচ্ছা শক্তি, কামনা শক্তি, স্পিরিচুয়াল। আপনার দেহের ভিতরে যত স্পিরিচুয়াল শক্তিটা বেশি থাকবে, জাদু, কাজ, তন্ত্র মন্ত্র, বশীকরণ, মারণ, উচ্চাটন, বিদেশন, সম্মোহন, শান্তিকর্ম, সকল কর্মই আপনার কাজ করব, খালি কাজ হবো, কাজ হবো, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবো, তুরিতে তুরিতে কাজ হয়ে যাব। তো এখন আমি একটা মন্ত্র পাঠ করে এটাকে এর ভিতরে ঢোকাবো। এর ভিতরে ঢোকানোর পর তারপরে বাকি যে কাজগুলো মন্ত্র আছে সেগুলো আমি পইরা কাজ করে দিতেছি। দেখুন, কুলহু আল্লাহ পাক গণে জগৎমণি হো হায়দার মমতাজ মমতাজ বেগমের বেটি শিউলি আক্তারের মগজ বিবেক বুদ্ধি ভাঙি করো চুরমার, বিবেক বুদ্ধি খাওগমণি নিরঞ্জনের দোহাই, বাক্য শক্তি বাক শক্তি মগজ শক্তি রতি শক্তি আপ আতস বাত খাক, এই চার নামে পুরিয়া করো ছাই, তোমার আল্লাহ রসুলের কোটি কোটি দোহাই, কোন কোন ফায়া কোন বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। এই যে একবার পুতুলের জনি বরাবর দিয়ে দিতে হবে। দেখুন কাজ কিভাবে করতে হয়, দেখুন। হ্যাঁ, কুল হু আল্লাহ পাক গণি জগৎমণি হু হায়দার মমতাজ বেগমের বেটি শিউলি বেগমের মগজ বিবেক বুদ্ধি ভাঙিয়া করা চুরমার, বিবেক বুদ্ধি খাওগমণি নিরঞ্জনের দোহাই, বাক শক্তি মগজ শক্তি রতি শক্তি আব আতস বাদ খাক, এই চার নামে পুরিয়া করো ছাই, তোমার আল্লাহ রসুলের কোটি কোটি দোহাই, কোন কোন ফায়া কোন বিহকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। এই যে দুইটা পুতুলে মাইরা দিলাম। এখন তার আরো বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে এই পুতুলটাকে বিদ্ধ করতে হবে, কাজ করতে হবে। তো এখন হলো আসল মন্ত্র, আসল বিদ্যা, আসল একটা চালান। এটা হলো শয়তানি বিদ্যা কসমে সিফলি। এই সিফলি কসম দিয়ে তারপরে এই শয়তানি বিদ্যা চালানো চালিত করতে হয় এবং কি মনে নিয়ত রাখতে হয় যে সেই শত্রুর বিবেক বুদ্ধি মগজ সমস্ত কিছু যেন হরণ হয়ে যায়, সে যেন পাগল হয়ে যায়, মেন্টাল হয়ে যায়, রাস্তাঘাটে ল্যাংটা হয়ে দৌড়াবো, বিলে বিলে দৌড়াবো একবারে, কবিরা যাইবো যাবো গা, আবার কবিরাজ যখনকার বাইতে বাড়ায় যাবো গা, তখন আবার আয় ধরবো। এটা এমনই একটা চালান, এমনই একটা জিনিস। কাজটা করতেছি, দেখুন কাজ কি। হুজুর বেসিন হুজুর বেসিন, ইমলাসিন ইমলাসিন, কাশাসিন কাশাসিন, শামুসিন শামুসিন, বাসুসিন বাসুসিন, সাই হুরসিন সাই হুরসিন, সাই হোসেন সাই হোসেন, শাহুনিন শাহুনিন, জিমিন জিমিন, রজিমিন রজিমিন, ইয়াহুরিন ইয়াহুরিন, হারফুরিন হারফুরিন, তামলুসিন তামলুসিন, আজিবু ইয়া মার্শাল ইবলিস আমারু মমতাজ বেগমের বেটি শিউলির উপর যে বান চালিত করলাম সে যেন পাগল হয়ে যায়। আর সাফলু বিল হুজুর। তো ভিউয়ার্স, এইভাবে এটাকে সাতটা জায়গায় মারতে হবে। আমি তিনটা জায়গার সময় মন্ত্র উচ্চারণ করতেছি, আর বাকিগুলো জায়গায় উচ্চারণ করব না, আটকায় তারপর আপনাদেরকে বিস্তারিত দেখাইতেছি। হুজুর বেসিন হুজুর বেসিন ইমলাসিন ইমলাসিন কর্ষাসিন কর্ষাসিন শামুসিন শামুসিন বারসুসিন বারসুসিন সাইহুরসিন সাইহুরসিন সাইহুসিন সাইহুসিন শাহুনিন শাহুনিন জিমিন জিমিন রাজিমিন রাজিমিন ইয়াহুরিন ইয়াহুরিন হারফুরিন হারফুরিন তামলুসিন তামলুসিন আজিবু ইয়া মাশারাল ইবলিস আমারু। মমতাজ বেগমের বেটি শিউলি বেগম পাগল হয়ে যাক। আর সাফলু বিল হুজুর। হুজুর বিসরিন হুজুর বিসরিন ইমলাসিন ইমলাসিন করসাসিন করসাসিন শামুসিন শামুসিন বারসুসিন বারসুসিন সাইহুরসিন সাইহুরসিন সাইহুসিন সাইহুসিন শাহুনিন শাহুনিন জিমিন জিমিন রাজিমিন রাজিমিন ইয়াহুরিন ইয়াহুরিন হারফুরিন হারফুরিন তামলুসিন তামলুসিন আজিবু ইয়া মাশারাল ইবলিস আমারু। মমতাজ বেগমের বেটি শিউলি বেগম পাগল হয়ে যাক। হুজুর বিসরিন হুজুর বিসরিন ইমলাসিন ইমলাসিন করসাসিন করসাসিন শামউসিন শামউসিন বারসুসিন বারসুসিন সাইহুরসিন সাইহুরসিন সাইহুসিন সাইহুসিন শাহুনিন শাহুনিন জিমিন জিমিন রজিমিন রজিমিন ইয়াহুরিন ইয়াহুরিন হারফুরিন হারফুরিন তামলুসিন তামলুসিন আজিবু ইয়া মাশারাল ইবলিস আমারু। মমতাজ বেগমের বেটি শিবলি বেগম যেন পাগল হয়ে যায়, বিছানায় পড়ে থাকুক। আসাফলু বিল হুজুর। এটা মেরে দিলাম তার ডাইরেক্ট মুখে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন এটাকে তো কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে এই যে খপ্পর দেখতেছেন, এই খপ্পরের উপরে এখন এই জিনিসটাকে চালান করব। এটাও বিস্তারিত দেখাইতেছি, দেখুন। ছু যা চালান যা ছু। ইরুকাশু বিরুকাশু কাশু জমদূত কমল কাশু দিয়া কালী মা যুদ্ধে যান। হনুমান রাম ভক্ত পর্বত করিল গুড়া, আহম্মদ কামাখ্যা কালী কণ্ঠদেব সুরা। নম নম বিষ্ণু নম ক্লিং কৃষ্ণ দূত ইজাজুল জিলাতি আর্দ জিল জালাহা। কাঁপিতে কাঁপিতে মমতাজ বেগমের বেটি শিউলি বেগমের শরীরে যা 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 যা। ছু ছু ছু। ইরুকাশু বিরুকাশু কাশু জমদূত কমল কাশু দিয়া কালী মা যুদ্ধে যান। হনুমান রাম ভক্ত পর্বত করিল গুড়া, আহম্মদ কামাখ্যা কালী কণ্ঠদেব সুরা। নম নম বিষ্ণু নম ক্লিং কৃষ্ণ দূত ইজাজুল জিলাতি আর্দজিল জালাহা। কাঁপিতে কাঁপিতে মমতাজ বেগমের বেটি শিউলি বেগমের শরীরে যা। ছু ছু ছু। ইরুকাশু বিরুকাশু কাশু জম দূত কোমল কাশু দিয়া কালী মা যুদ্ধে যান। হনুমান রাম ভক্ত পর্বত করিল গুড়া, আহমদ কামাখ্যা কালী কণ্ঠদেব সুরা। নম নম বিষ্ণু নম ক্লিং কৃষ্ণ দূত ইজাজুল জিলাতি আর্দজিল জালাহা। কাঁপিতে কাঁপিতে মমতাজ বেগমের বেটি শিউলি বেগমের শরীরে যা চল যা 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 যা। ছু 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 ছু। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার এই পুতুলটাকে জাগ্রত করানো হলো, পুতুলকে আমি শোধন করলাম। এবার এই পুতুলটাকে আমি শ্মশানে পুঁতে দিয়ে আসবো। শ্মশানে এটাকে পুঁতে দিতে হবে, প্রতিস্থাপন করতে হবে। সেটা শ্মশানে পুঁতে দেওয়ার সাথে সাথে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে তার উপরে অ্যাট্রাকশন ক্রিয়া হবে। বাহাত্তর ঘন্টার ভিতরে আশা করি সর্বোচ্চ সাত দিনের বেশি যাওয়ার কথা না, সাত দিনের ভিতরে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এখন বাকি যে কাজটা আছে, বাকি যে এই নকশার পুটলাটা আছে, এটা আপনি এক কি করবেন, একটা এরকম একটা কৌটা নেবেন, ভালো কৌটার ভিতরে একটু পেঁচার পালক, হালকা কিছু পেঁচার ফুট দিয়ে দিবেন, যেরকম আমি ওটার ভিতরে পেঁচার ফুট দিছি। দেওয়ার পরে এটাকে ব্যাস এইভাবে ঢুকে ঢুকাই দিয়া মুখটা মাইরা দিবেন। মুখটা মাইরা দেওয়ার সময় আবার এই তিনটা আলপিন নিয়ে এই তিনটা আলপিন ওর ভিতরে বিদ্ধ করতে হবে। তো আমি তো এটাতে ভিতরে ঢুকাই দিছি, বিদ্ধ করবো কেমনে, ঢুকামো কেমনে, এজন্য আমি দেখাইতাছি যে এই জিনিসটার উপরে আমি তিনটা মারমু, তিনবার মন্ত্র করে তিনটা বান মারমু, মানে তিনটা সুই মারমু। যে কসমটা আমি দিছিলাম ওই কসমটা দিয়েই বাড়তে হবে। উজুর বিসরিন এটা দিয়ে আমি মাইরা তারপরে এটাকে এর ভিতরে ভইরে বিস্তারিত দেখাইতাছি, দেখুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে তিনবার মন্ত্র পুড়ে তিনটা গাইরা দিছি, দেওয়ার পরে এখন আরেকবার পুড়ে একটা ফুক দিয়ে দিব। উজুর বিসিন উজুর বিসিন ইমলাসিন ইমলাসিন করসাসিন করসাসিন শাম ওসিন শাম ওসিন বারসুসিন বারসুসিন সাইহুরসিন সাইহুরসিন সাইহুসিন সাইহুসিন শাহুনিন শাহুনিন জিমিন জিমিন রজিমিন রজিমিন ইয়াহুরিন ইয়াহুরিন হারফুরিন হারফুরিন তামলুসিন তামলুসিন আজিবু ইয়া মাশারাল ইবলিস আমারু। মমতাজ বেগমের বেটি যেন শিউলি পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, মেন্টাল হয়ে যায়, বিছানায় পড়ে যেন মৃত্যুবরণ করে। আর সাফলিউ বিল হুজুর। এই যে এবার এটাকে সুন্দর করে এর ভিতরে ঢোকানো হয়ে গেল। ব্যাস, এবার এটাকে কৌটাটারে সুন্দর করে মাইরা দিমু, মাইরা দিয়া এবার এটাকে শ্মশানে পুঁতে দিব, এটাকেও শ্মশানে চিতা বরাবর পুঁতে দিব। পুঁতে দিলেই ইনশাল্লাহ কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট। দেখেন একটা সাধারণ এই কাজটাই প্র্যাকটিক্যালি করে দিছি, তাই অলরেডি ষোলো মিনিট হয়ে গেছে। তো দেখেন একটা জেনুয়াল কাজ করতে গেলে কতটা সময় লাগে। তো স্বল্প সীমিতের ভিতরে আপনাদের কাজটা প্র্যাকটিক্যালি দেখাইলাম, আশা করি বুঝতে পারছেন। তো সকলে আমার জন্য দোয়া করবেন। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান সরাসরি আমার ইমোতে বা Whatsapp এ যোগাযোগ করবেন বা মোবাইলে কল দিবেন zero one six two seven nine zero four eight double four এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি আমাকে পাবেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।